আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকে তোমাদের পড়াবো কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্ন নিয়ে। তো এখানে দেওয়া হচ্ছে যে টি টি লম্বা বৈশিষ্ট্যটি খাটো বৈশিষ্ট্য। উদ্দীপক একে আর দুয়ে বলা হচ্ছে জীবের সহজাত বৈশিষ্ট্য হলো অত্যাধিক হারে বংশবৃদ্ধি করা, ফলে প্রজাতিটি প্রতিকূল পরিবেশে টিকে থাকে, তবে খাদ্য ও বাসস্থানের জন্য তাকে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়। কতে কতে বলা হচ্ছে যে সেক্স লিঙ্ক অসুখ কাকে বলে। খতে বলা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন কিভাবে পরিবেশে জীবকুলে টিকে থাকা নিয়ন্ত্রণ করে। উদ্দীপক একে বলা হচ্ছে সংগঠিত প্রক্রিয়ায় এফ ওয়ান এফ টু উদ্ভিদে কিরূপ ফলাফল ঘটবে ব্যাখ্যা করো, আর প্রজাতি টিকে থাকতে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয় উদ্দীপক দুইয়ের আলোকে বিশ্লেষণ করো। তো প্রথম প্রশ্নটি হচ্ছে সেক্স লিঙ্কড অসুখ কাকে বলে। কিছু জিনগত অসুখ আছে যেগুলোতে মিউটেশন হয়, হ্যাঁ, সেক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোতে, ওদেরকে বলা হয় সেক্স লিঙ্ক অসুখ। তারপর খতে কি বলা হচ্ছে যে প্রাকৃতিক নির্বাচন কিভাবে জীবকুলের টিকে থাকা নিয়ন্ত্রণ করে। ডারউইনের মতে জীবন সংগ্রামে কেবল সেই প্রাণী সাফল্য লাভ করতে পারে যাদের শারীরিক গঠন প্রকৃতিতে বেঁচে থাকার প্রয়োজনে হচ্ছে পরিবর্তিত হয়। তার মানে হচ্ছে পরিবর্তনশীলতার দক্ষতার পরিচয় দিয়ে অভিযোজিত গুণগুলো বংশ পরম্পরায় সঞ্চিত থাকারকে বলা হয় হচ্ছে কি বেঁচে থাকার বা বিবর্তনের প্রতিযোগিতায় যারা জয়ী হয় তারাই কিন্তু টিকে থাকতে পারে। অন্যদিকে যারা এ ধরনের পরিবর্তনশীলতা অংশগ্রহণ করতে পারে না তারা প্রকৃতি কর্তৃক মনোনীত হয় না, ফলে তাদের বিলুপ্তি ঘটে। প্রাচীনকালে প্রাণী ডাইনোসর বলিষ্ঠ সত্ত্বেও পরিবেশের সঙ্গে সুষ্ঠুভাবে খাপ খাইয়ে না নেওয়ার কারণে কিন্তু সে বিলুপ্ত হয়েছে। তাই বলা যায় যে প্রাকৃতিক নির্বাচন পরিবেশে জীবকুলের টিকে থাকা নিয়ন্ত্রণ করে। আচ্ছা, কত কি বলা হচ্ছে যে উদ্দীপকে একে সংঘটিত প্রক্রিয়ায় এফ ওয়ান আর এফ টু উদ্ভিদে কিরূপ ফলাফল ঘটবে। তাহলে এফ ওয়ান আর এফ টু হচ্ছে কি, এটা হচ্ছে একটা ধরে নিলাম মটরশুঁটির লম্বা বৈশিষ্ট্যের জন্য দায়ী জিন, যেটা হচ্ছে প্রকট, আর স্মল টি দ্বারা ধরে নিলাম যে মটরশুঁটির খাটো বৈশিষ্ট্যের জন্য দায়ী জিন, ঠিক আছে। তাহলে এখানে কি করা যেতে পারে যে বিশুদ্ধ লম্বা, আচ্ছা তো এখানে আমি ধরলাম যে বিশুদ্ধ লম্বা ছোলা গাছের জিনোটাইপ হচ্ছে টিটি, আর বিশুদ্ধ খাটো যদি হয় তাহলে সেটা হবে স্মল টি। তো এখানে যদি আমি বলি, আচ্ছা তো পিতা মাতা, পিতা হচ্ছে লম্বা প্রকট বৈশিষ্ট্য, মাতা হচ্ছে খাটো। তাহলে আমরা জানি প্রকট বৈশিষ্ট্য প্রথম বংশধরে প্রকাশ পায়। তাহলে এখানে ফিনোটাইপটা কি আসছে, সবগুলা গাছ লম্বা হয়েছে, তার মানে এখানে যে গাছটা লম্বা হলো এটা কিন্তু সংকর লম্বা।
হুম, সংকর লম্বা উদ্ভিদ, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে সংকর লম্বা উদ্ভিদ। পরবর্তীতে এফ ওয়ান প্রজন্মের যত ধরনের গাছগুলো আছে ওদের মধ্যে যদি আমি ক্রস কানেকশন ঘটাই, পরে দেখা যাবে যে একটি লম্বা হবে, দুইটি হচ্ছে লম্বা হবে বা সংকর লম্বা, আর একটা হচ্ছে খাটো হবে। তার মানে হচ্ছে ফিনোটাইপ হচ্ছে কি তিনটি লম্বা এবং একটি খাটো। তাহলে যদি পার্সেন্টেজ হিসাব করি, একটা হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট আর একটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, একটা হচ্ছে পঁচাত্তর আর একটা হচ্ছে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তার মানে আমরা জানি যে যে প্রকট বৈশিষ্ট্য প্রথম বংশধর প্রকাশ পায় আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য দ্বিতীয় বংশধরে তার এক চতুর্থাংশ প্রকাশ পায়। আসলে কিন্তু এখানে এটাই দেখানো হচ্ছে যে প্রতি চারটা গাছের মধ্যে তিনটা লম্বা, একটা হচ্ছে খাটো, আর খাটোটা ছিল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। উদ্দীপকের চিত্রতে দেখা যায় যে এন অনুসারে দেখা যায় বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ খাটো উদ্ভিদের সংকরায়নের ফলে এফ ওয়ান বংশধরের সৃষ্ট সকল উদ্ভিদ লম্বা। আবার এফ ওয়ান বংশধরের লম্বা উদ্ভিদের মধ্যে সংকরায়ন ঘটালে এফ টু বংশধরের সৃষ্ট উদ্ভিদের মধ্যে তিনটি লম্বা হবে এবং তিনটি বিশুদ্ধ খাটো হবে। অর্থাৎ যখন কোনো জীবে জিনের দুটি সংকরণই সংকরায়নই প্রচ্ছন্ন হয় কেবল তখনই প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পায়। যেমন শুধু টিটি হলে মটরশুঁটি কি হবে, খাটো হবে। এখন আসি কি বলছে যে প্রজাতি টিকে থাকতে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়। অবশ্যই প্রজাতি টিকে থাকার জন্য প্রতিনিয়তই সংগ্রাম করতে হয় এবং প্রতিনিয়ত প্রতিযোগিতা করে বেঁচে থাকতে হয়। প্রতিযোগিতায় যে হচ্ছে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে এবং সেই হয়ে যায় জয়ী। যেমন এখানে কি বলছে দেখো, উদ্দীপক দুয়ে অস্তিত্বের জন্য সংগ্রাম ধারণাটি আলোকপাত করা হয়েছে। অত্যাধিক হারে বংশবৃদ্ধি করা কিন্তু জীবের একটা সহজাত বৈশিষ্ট্য। তবে পৃথিবীর ভূপৃষ্ঠের আয়তন সীমাবদ্ধ, জীবের বাসস্থান এবং খাদ্য কিন্তু সীমিত। তাই বেঁচে থাকার জন্য প্রতিটি প্রাণী তিনটি পর্যায়ে হচ্ছে প্রতিযোগিতা করতে হয়। একটা হচ্ছে কি অন্তঃপ্রজাতিক সংগ্রাম, অন্তঃপ্রজাতিক সংগ্রাম, আন্তঃপ্রজাতিক সংগ্রাম। আরেকটা হচ্ছে পরিবেশের আহ সাথে বা প্রকৃতির দুর্যোগের সাথে লড়াই করে সংগ্রাম। তো অন্তঃপ্রজাতিক সংগ্রামে কি হয় যে জীব তার নিজস্ব স্পিসিসের মাধ্যমে প্রজাতির মধ্যে হচ্ছে যেহেতু খাদ্য এবং বাসস্থান সীমিত, সেটা প্রতিযোগিতা করে হচ্ছে বেঁচে থাকার চেষ্টা করে। আর হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম যেটা, সেটাতে কি হয় যে একটি প্রজাতি অন্য প্রজাতির সংগ্রামে লিপ্ত হয়। আন্ততে হচ্ছে কি দুইটা আলাদা আলাদা, যেমন হচ্ছে ব্যাঙ ফড়িং খায়, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার হচ্ছে ব্যাঙকে আবার অন্য আরেকটা প্রাণী খায়। তার মানে হচ্ছে আন্তঃপ্রজাতিক সম্পর্কটা আসলে খাদ্য খাদ্য এবং খাদকের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, সেই জন্য আন্তঃপ্রজাতিক সংগ্রামকে কিন্তু একটা নিষ্ঠুর আহ প্রাকৃতিক নির্বাচনও বলা হয়। এছাড়া পরিবেশের সঙ্গে সংগ্রাম রয়েছে। জীবন সংগ্রামে সেই সব প্রাণী সাফল্য লাভ করে যাদের শারীরিক গঠন প্রকৃতিতে বেঁচে থাকার প্রয়োজনে কিন্তু পরিবর্তন হয়। তারা পরিবর্তনশীলতার দক্ষতায় পরিচয় দিয়ে অভিযোজিত গুণগুলো বংশ পরম্পরায় সঞ্চারিত করে বেঁচে থাকার বা পরিবর্তন প্রতিযোগিতায় জয়ী হয়। অন্যদিকে যারা এ ধরনের পরিবর্তনশীলতায় অংশগ্রহণ করতে পারে না তারা প্রকৃতি কর্তৃক মনোনীত হয় না, ফলে তাদের বিলুপ্তি সহজেই ঘটে। তো এটা ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্ন। আশা করি কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নে তোমাদের কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দেখার জন্য প্রতিটা প্রশ্নের উপর যে কিউআর কোড দেওয়া থাকে সেটা স্ক্যান করবে, স্ক্যান করলে তুমি একদম লাইভ ভিডিও পেয়ে যাবে। এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।